সব বন্ধুরা মিলে একসাথে শুরু হয়ে গেছিলো পার্সেল করার কাজ। আজকে আমাদের পাড়ায় গণেশ পুজোর খাওয়া দাওয়া ছিল, তো সেই জন্যই আমরা কাজ করছিলাম। আর এখানে কাজ করছিলাম, গল্প আড্ডা সব কিছুই চলছিল। আর লাইন পড়ে গেছিলো মোটামুটি অনেকটা অবধি প্রসাদ বিতরণের। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা নিউ ব্লগে। সকালটা শুরু হয়েছিল এরকমভাবে। এখন বাজে প্রায় দুপুর একটা। গেছিলাম একটুখানি স্টেশনে, বাড়ি ফিরছি এখন। বাড়ি ফিরতেই মা খেতে দিয়ে দিল। দুপুরবেলা ছিল হচ্ছে ভাত, লেবু, এখানে ছিল হচ্ছে বড়া, পেঁপে আর আলু দিয়ে একটা তরকারি। তো মাকে বললাম আবার পেঁপে, মা বলল সব সবজি খেতে হয়, পেঁপে খাওয়া শরীরের জন্য ভালো, তো তাই হলো খেয়ে নিলাম। তারপর ছিল হচ্ছে রুই মাছের ঝোল, মোটামুটি এটাও ভালো হয়েছিল। উপর থেকে একটু লেবু চিপে নিলে আরও ভালো লাগে স্বাদটা। তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো। ভোরবেলায় ফিরেছি, কালকে কাজ ছিল বলে আমি পুজোর সময় যেতে পারিনি। আমাদের পাড়াতে আমরা প্রত্যেক বছরই পুজো করি, গণেশ পুজো, তো ওখানেই যাব সন্ধ্যাবেলা। এখন প্রায় বাজে সাড়ে ছটা মতো, রেডি হয়ে গেছি। তো এখন বেরোচ্ছি বাড়ি দিয়ে, যাব হচ্ছে পাড়ায়, তোমাদেরকে দেখাবো আমি আমাদের পাড়ায় গণেশ পুজো সব কিছুই। তো এইখানে পুরো রাস্তাটা জুড়ে টুনি লাইট লাগানো হয়েছিল, প্রত্যেক বছরই লাগানো হয় এরকমভাবে টুনি লাইট প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা গলিতে। খুব সুন্দর লাগছিল। আর এরকম লাইট দেখলেই মনটা পুরো ভরে যায় যে পুজো চলে এসছে। গণেশ পুজো মানেই তো আর কদিন পরেই দুর্গা পুজো। তারপরে গণপতি বাপ্পাকে দর্শন করে এখানে দেখলাম সব বাচ্চারা নাচা গান করছে। আর এখানে শুরু হয়ে গেছে প্রসাদ বিতরণের কাজ। এখানে মোটামুটি সব রান্নাও হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে প্রসাদ বিতরণ। মোটামুটি অনেকটা লাইন পড়েছিল, তো সবাই মিলে একসাথে কাজ করার মজাটাই আলাদা। তো সবাই কাজ করছিল, আমি কাজ করেছি কিছু, আর বেশিরভাগ টাইমই আমি ভিডিও করছিলাম। তো মোটামুটি দেখতে খুব ভালো লাগছিল। আর লাইন মোটামুটি শেষই হচ্ছিল না, সাড়ে নটা দশটা অবধি পুরো লাইন চলছিল, অনেকটাই ভিড় হয়েছিল, তো দেখতেও খুব ভালো লাগছিল। তারপর আমরা চলে গেছিলাম ক্লাব ঘরে। এখানে ভিতরে ঢুকে আমরা করছিলাম পার্সেল। এখানে সব জায়গার পার্সেল হচ্ছিল, সদস্যদের পার্সেল সব জায়গায় পাঠানোর পার্সেল চলছিল। এখানে সবাই মিলে আড্ডা মারতে মারতে কাজ করছিলাম, মনটাও খুব ভালো লাগছিল। অনেক দিন পর সবার সাথে দেখা, কাজের জন্য সবার সাথে দেখাও হয় না। তারপর চলে গেছিলাম একটা চায়ের দোকানে বেলঘরিয়ার। এই চায়ের দোকানে মোটামুটি তোমরা সব কিছু পেয়ে যাবে। তো আমি অর্ডার করেছিলাম একটা ক্রিসপি ফ্রাইড চিকেন, তো ওটা রেডি করছিল। আর রেডি করতে করতে আমার একটা ফোন চলে আসে কাজের, তো চলে গেছিলাম বাড়িতে পার্সেল করিয়ে। বাড়িতে এসে ফ্রাইড রাইস আর আলুর দমটা খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। আর রাত্রিবেলা ওই ফ্রাইড চিকেনটা আমি গরম করছিলাম, একটু সস দিয়ে, নাহলে শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো। দেখতে দেখো কতটা ভালো লাগছে, তো আমার তো জাস্ট লোভ লাগছে। এবার টেস্ট করে দেখি কীরকম হয়েছে। সাথে নিয়ে নিয়েছিলাম একটু মশলা কোল্ড ড্রিঙ্কস, যাতে আমার অ্যাসিডিটিটা না হয়। তো টেস্ট বলছি সত্যি, তোমরা প্লিজ টেস্ট করো, খুব ভালো খেতে এটা। আমি তোমাদের সাথে আবার আমি শেয়ার করবো এই ক্যাফেটাতে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো কত কিছু পাওয়া যায় এই ক্যাফেটাতে খাবার দাবার।